ঠিক আছে, ব্যাস চলে এসো। আচ্ছা, তোমরা তো জানো যে এটা হচ্ছে অ্যাবাকাস টুল নাকি? এটা এটা কি অ্যাবাকাস না অ্যাবাকাস টুল? না অ্যাবাকাস, অ্যাবাকাস টুল, তাই তো? আচ্ছা, এখানে কাউকে একজনকে ডাকি। সান্নিধ্য এসো। সান্নিধ্য, এটা অ্যাবাকাস টুল, তাই তো? এখানে বলো তুমি, এই যে পুরো বর্ডারটা দেখছো, এটা কি বলা হয়?
ফ্রেম।
ফ্রেম বলা হয়। আচ্ছা, এই যে মাঝখানে যে একটা অংশ দেখতে পাচ্ছ, এপাশ থেকে ওপাশ চলে গেছে, এটা কি বলা হয়?
অ্যান্সার বার।
অ্যান্সার বার অথবা ডিভাইডার বলা হয়, ঠিক আছে? অথবা ডিভাইডার বলতে পারি, তাই তো? এরপরে বলো, এখানে বিডস কোনগুলো?
এগুলো।
এগুলো বিডসগুলো কটা ভাগে ভাগ করা আছে?
দুভাগে।
দু ভাগে। উপরের ভাগটাকে কি বলা হয়?
আপার বিটস।
নিচের ভাগগুলো কি বলা হয়?
Lower bits.
বাহ, ভেরি গুড। মাঝখানে যে হোয়াইট কালারের ডট দেখতে পাচ্ছ, এগুলো কি বলা হয়?
পয়েন্টার।
পয়েন্টার বলা হয়। ভেরি গুড, যাও। তাহলে এটা অ্যাবাকাস নয়, এটা হচ্ছে অ্যাবাকাস টুল, তাই তো? এর সাহায্যে আমরা কি করব? কাউন্ট করব, গণনা করব, তাই তো? গুনবো। তাহলে আমরা যে কোনো কিছু দিয়েই গুনতে পারি। মানুষ প্রথম, আমরা যদি ভাবি তাহলে দেখতে পাবো যে প্রথম মানুষ যখন গণনা শুরু করেছিল বোধহয় অ্যাবাকাস টুল ছিল না, তখন বোধহয় আঙুল, হাতের আঙুল দিয়েই, আঙুলের গিঁট গুনেই মানুষ গণনা করত। তারপরে যখন আস্তে আস্তে বড় সংখ্যা আসতে থাকলো, তারপর আস্তে আস্তে অ্যাবাকাসের প্রচলন শুরু হলো এবং সেখান থেকে আমরা বড় বড় ক্যালকুলেশন, বড় বড় অঙ্ক করতে পারি এখান থেকে, বড় বড় যোগ বিয়োগ গুণ ভাগ, তারপরে ডেসিমেলের অঙ্ক যেটাকে বলা হয় দশমিকের অঙ্ক, সেগুলো করতে পারি, পার্সেন্টেজের অঙ্ক করতে পারি। তো এই জায়গাটায় দাঁড়িয়ে তোমাদেরকে ভাবতে হবে অ্যাবাকাস টুল যখন তখন আমার সঙ্গে থাকবে না, থাকবে কি? সাময়িক পরিস্থিতি, ধরো তুমি এই সময় কোথাও বাইরে আছো, কোথাও বাইরে আছো, তুমি অ্যাবাকাস টুল নিয়ে যাওনি এবং তুমি এটা সদ্য শিখছো, মানে সবে শিখছো, তাই তো? তাহলে যদি সদ্য শিখে থাকো তাহলে তোমাকে কেউ জিজ্ঞেস করলে তুমি চোখ বন্ধ করে ক্যালকুলেশন করে এক্ষুনি বলতে পারবে না, পারবে? পারবে না। তাহলে সেই সময়ের সঠিক চিন্তা ভাবনা করে একটা ছোট্টখাটো যোগ বিয়োগ হলেও আমাকে তার অ্যান্সারটা দিতে হবে। কেউ যদি বলে এটা যোগ করো, মাইনাস করো, প্লাস করো, করে আমাকে অ্যান্সারটা দিতে হবে, তাই তো? সেই সময় তৎক্ষণাৎ। তার জন্য একটা আমাদের অ্যাবাকাসের আরেকটা পার্ট আছে, সেটাকে বলা হচ্ছে কি, অ্যাবাকাস টুল ছাড়া আমরা কিভাবে ব্যবহার করতে পারি অ্যাবাকাস? ফিঙ্গার দিয়ে, ফিঙ্গার অ্যাবাকাস, তাই তো? ফিঙ্গার অ্যাবাকাস যেটা বলা হয় সেটা আমরা করতে পারি। এখানে এসো হচ্ছে, কাকে ডাকি? পারমিতা এসো।
পারমিতা এসব বলো যে এই যে ফিঙ্গার অ্যাবাকাস, কোনটার কোন ফিঙ্গারের কি নাম হয় সেটা বলো। এটা কি?
Thumb finger, index finger, middle finger, ring finger, little finger.
তারপরেরটা index finger, তারপরেরটা, তারপর, তারপর, বাহ, ভেরি গুড। সেম একইভাবে বাম হাতেরও তাই, তাই তো? তা আমরা যখন ফিঙ্গার অ্যাবাকাস ইউজ করব তখন কিন্তু আমরা হাতের আঙুল দেখেই সব কিছু ক্যালকুলেশন করতে পারবো, তাই তো? আচ্ছা, যদি আমরা হাতের আঙুল দেখে, পারমিতা মোটামুটি একটু জানে, বলো কোন আঙুলের ভ্যালু কত?
বাম হাতের এটা 5, 1, 1, 1, 1, আর এটা 50, 10, 10, 10, 10।
5, 1, ঠিক, ভেরি গুড। বাহ, সাবাস। তার মানে বোঝা যাচ্ছে যে আমরা যখন ফিঙ্গার অ্যাবাকাস ইউজ করবো, যখন আমার কাছে অ্যাবাকাস টুলটা থাকবে না সাপোজ, সেই সময় যখন আমরা ফিঙ্গার অ্যাবাকাস ইউজ করব তখন এটা হবে, এই থাম ফিঙ্গারটা হবে কি 5। আমরা যে কোনোটা ধরতে পারি, ডান হাত বাম হাত কোনো ব্যাপার না। থাম ফিঙ্গার যেটা হবে সেটা হবে 5। পরের যে ফিঙ্গার সেটার নাম কি? ইন্ডেক্স ফিঙ্গার, এটা মানে হচ্ছে 1। তারপরে যেটার নাম, এটাকে বলা হচ্ছে মিডল ফিঙ্গার এবং এটার মানে হচ্ছে 1 বা 1। তাহলে এটা হলো 1, এটা হলো 1, পরেরটা হবে 1, তাই তো? তারপরেরটা হবে 1। তাহলে এটা হলো 5, 6, 7, 8, 9। এটাকে বলা হচ্ছে ফিঙ্গার অ্যাবাকাস। নেক্সট যদি আমরা দেখি তাহলে আমরা পরের অন্য হাত যখন ইউজ করব তখন একইভাবে একটা 0 বেড়ে যাবে। এইটা যেমন বলেছিলাম 5, এটা হবে 50, তাই তো?
50,
এটা হবে 50। এরপরে এটা যেমন বলেছিলাম 1, এটা হবে 10।
10,
এটা যেমন বলেছিলাম আবার 1, এটা হবে 10, আবার আবার 1, আবার 10, তাই তো? আবার 1, শেষেরটা আবার 10। তাহলে এইগুলো হচ্ছে ওয়ানসের রড ধরবো আমরা, এটাকে ধরবো 10th rod, তাই তো? আর এগুলোকে আমরা ফিঙ্গারগুলোকে কি ধরবো? বিডস হিসাবে ভাববো, ঠিক আছে? ফিঙ্গারগুলোকে কি হিসাবে ভাববো আদিত্য? ফিঙ্গারগুলোকে কি হিসাবে ভাববো? বিডস হিসাবে ভাববো, ঠিক আছে? এগুলোকে বিডস মনে করব। এখানে যেমন বিডস দেখতে পাচ্ছ, এগুলো সব 1 1 1 1 এবং পরেরটা হচ্ছে 10, এটা হচ্ছে 50, এটা হচ্ছে 5। একইভাবে আমরা ফিঙ্গারকেও কিন্তু সেভাবে ব্যবহার করতে পারি। আচ্ছা ঠিক আছে, এবার পারমিতা তুমি আমাকে দেখাও এই ফিঙ্গার অ্যাবাকাস ব্যবহার করে তুমি দেখাও আমাকে, +5 করো, +1 +11, very good. Now the answer is
17.
17, বোঝা গেছে? 17, ভেরি গুড। ঠিক আছে, যাও। এবার কি আসবে এখানে? এবার আসবে হচ্ছে তুমি এসো, দুই বন্ধুকে একসঙ্গে ডাকি। আর একটা বন্ধু আছে এখানে, চলে এসো। দুজন ক্লাসমেট, আরেকজন আছে এখানে রেয়ন। তিন ক্লাসমেটকে এখানে ডাকি, চলে এসো। তাহলে কি বললাম এদিকে, এখানে বললাম কোনটা, এটা হচ্ছে 5, 6, 7, 8, 9, তাই তো? তাহলে যদি বলি আমি +5, কি করবা? তারপরে +2, +2 মানে আর দুটো আঙুল খুলে যাবে, আবার +2, খুলে গেল সব। এখন আনসার কত হলো?
9 9
9, কারণ এটা 5, 6, 7, 8, 9, তাই তো? আচ্ছা, এখানে যদি এই 9 থাকলো এবং সঙ্গে আমি অন্য হাতের একটা ফিঙ্গার বা ইন্ডেক্স ফিঙ্গারটাকে আমি খুলে নিলাম, এটার মান কত, এটার ভ্যালু কত?
10
10। তাহলে এখন অ্যান্সার কত আছে?
11 10
এখন অ্যান্সার কত আছে?
9 19
ভেরি গুড, 19, তাই তো? এখন অ্যান্সার আছে 19।
9 9
আচ্ছা, যদি আমি এর সঙ্গে -15 করতে বলি, -15 করে দেখাবো দেখি, -15, তার মানে এটা 10, এটা হচ্ছে কি 10। আমি বলেছি -15 করতে, তার 10 কমবে, 10 মাইনাস হয়ে যাবে, বন্ধ করে দিলাম। আর 15 করতে মানে আরো 5 বন্ধ করতে হবে, তাই তো? এটা মানে 5, থাম ফিঙ্গারটাকে বন্ধ করে দেবো, তাহলে 15 মাইনাস হয়ে গেল। তাহলে এখন অ্যান্সার কত আছে?
4
কত আছে এখন?
4
4, very good. এবার এর সঙ্গে করো +20 করো, +4 থাক এদিকে, এবার +20 করো, বাহ ভেরি গুড। তাহলে এখন অ্যান্সার কত আছে?
24
24, সাবাস। তাহলে ফিঙ্গার অ্যাবাকাস মোটামুটিভাবে বুঝতে পারছো। তুমি দেখাও থাম ফিঙ্গার কোনটা? Thumb finger, very good. Index finger কোনটা? আচ্ছা, তুমি দেখাও হচ্ছে আমাকে রিং ফিঙ্গার কোনটা, আর লিটল ফিঙ্গার কোনটা, মিডল ফিঙ্গার কোনটা, আচ্ছা থাম ফিঙ্গার কোনটা, ভেরি গুড। তাহলে ফিঙ্গার অ্যাবাকাস ইউজ করে আমরা মোটামুটি ওয়ান্স এবং টেন্থ রড ব্যবহার করতে পারি, তাই তো? মনে মনে ব্যবহার করে আমরা সাময়িকভাবে যে কোনো আনসার করতে পারি, ঠিক আছে? ঠিক আছে, যাও। সৌম্যজিৎ এসো।
সৌম্যজিৎ, তোমার আজকে তো কতদিন হলো তোমার? 3-4 দিন, 4 নম্বর দিন, তাই তো? এই মানস এসো, মানসের আজকে কত নম্বর দিন? মানসের আজকে কত নম্বর দিন? 2 নম্বর দিন। অরজিৎ এসো, অরজিতের কত নম্বর দিন বলো?
4 দিন।
4 দিন। তাহলে তোমার 4, তোমার 4 আর মানসের হচ্ছে 2, সেকেন্ড ডে। আদিত্য কত নম্বর দিন হচ্ছে? 4 নম্বর দিন। চলো সেখানে। তাহলে সব থেকে পরে অ্যাডমিশন নিয়েছে মানস, ঠিক তো? তাহলে তোমাদের আগে কে কে পড়ে আমি সেটা বোঝানোর জন্য রাখিনি। আমি বলতে চাইছি যে তোমাদেরকে যদি ফিঙ্গার অ্যাবাকাস ইউজ করতে বলি সাময়িকভাবে, তাহলে তোমরা কিভাবে ইউজ করবে? আমাকে মানস দেখাও ফিঙ্গার অ্যাবাকাস দিয়ে যে +4 কিভাবে করব। +4, +4 দেখাও। বাহ, ভেরি গুড। এর সঙ্গে যদি বলি +5 করো, +5, আচ্ছা ভেরি গুড। এখন যদি বলি -3, -3, বাহ, এখন অ্যান্সার কত আছে? 6, সাবাস। তাহলে যদি মন দিয়ে শোনো, একটা দিন কিন্তু অনেক কিছু শিখে যাবে, একটা দিন মানে অনেক কিছু। আর তোমাদের মধ্যে একটুখানি অন্যমনস্ক ভাবটা আছে, বিশেষ করে আদিত্যর, সৌম্যজিৎ দেখছি একটুখানি ড্রয়িংয়ের দিকে ঝোঁক আছে বেশি। তো যাই হোক, ও কিন্তু কানে শোনে, হাতে যাই হোক যাই করুক না কেন কানটা ঠিক আছে, মানে শোনার ক্ষমতাটা মোটামুটি ঠিকঠাকই আছে। সবার একই জিনিস একই রকম নাও হতে পারে। তোমরা একটু মন দিয়ে শোনো। সৌম্যজিৎ আমাকে দেখাও ফিঙ্গার অ্যাবাকাস দিয়ে যে তুমি +10 দেখাও, 10 কোনটায় দেখাবে? 10, very good. +20, +20 মানে হ্যাঁ করো +20। তুমি এটা ছিল 10, তাই তো? এর সঙ্গে আমি বললাম +20 মানে আরও দুটো ফিঙ্গার খুলে যাবে। খুলে দাও, আরেকটা খুলে দাও, ব্যাস। আচ্ছা, +3 যদি করতে বলি, +3, তাহলে অন্য হাতের ওয়ান্স রডগুলো তিনটে খুলবে, তিনটে খোলো, ভেরি গুড। তাহলে এইগুলো হচ্ছে 10th, 10 10 10, 30, তাই তো? আর এখানে 1 2 3, তাহলে অ্যান্সার কত হলো এখন? 30, 33।
3,
বা এরপরে বলো, এরপরে যদি আমি দুটো আঙুল এভাবে দেখাই, অ্যাবাকাস, ফিঙ্গার অ্যাবাকাস হিসেবে এইটার অ্যান্সার কত?
10,
দুটো ফিঙ্গার দেখাচ্ছি আমি, থাম ফিঙ্গার দেখাচ্ছি, না হচ্ছে না, ভালো করে ভাবো, বলো।
11, 5 5 5 6
হ্যাঁ বলো,
15।
15, রং হলো। হ্যাঁ তুমি বলছিলে, বলো।
5।
দুটো দেখাচ্ছি,
10।
একটা আমরা থাম ফিঙ্গার, হ্যাঁ বলো।
55।
55, very good, 55। কিচ্ছু না, তোমাদের একটু শুনতে গিয়ে অমনোযোগী হয়েছে একটু, তাই তো? একটা আমরা যে কোনো প্রথম যখন আমরা হাত ইউজ করব এটা মানে 5, ঠিক আছে? যখন অপর হাত ইউজ করব, অন্য হ্যান্ড ইউজ করবো, তখন এইটাকে বলবো 50। যখন এই হাতে ইউজ করব তখন বলবো এটা 1, যখন এই হাতে ইউজ করবো তখন বলবো 10, ঠিক আছে? তার মানে একটা করে 0 বেড়ে যাবে, আর কিছু না। তাহলে এইটা হলো 55, ঠিক? আর এই যে অমনোযোগী ব্যাপারটা একটুখানি তোমাদের কাটাতে হবে। তাহলে তোমাদেরকে কি করতে হবে? মেডিটেশন করতে হবে নাকি? মেডিটেশন করতে হবে। আর সৌমজিৎ কিন্তু মেডিটেশন করে, আমি দেখেছি মাঝে মাঝে মেডিটেশন করে, মাঝে মাঝে আমি দেখেছি। হ্যাঁ মাঝে মাঝে দেখেছি। আমি একদিন দেখলাম যে পড়তে যখন আসলো প্রথম দিন মনে হয়, দ্বিতীয় দিন সম্ভবত, সেদিনকে ও দেখছি একটু বকবক করছে নিজে নিজেই, এবং শেষে নিজে নিজে একটু চোখ বন্ধ করে একটু কিছু ভাবলো। আমি দেখলাম যে মনে হলো হয়তো মেডিটেশন করছে, জানি না কি করছিল। তো যাক, মেডিটেশন করতে হবে, সেই সঙ্গে সঙ্গে ব্রেন জিম করতে হবে। তাহলে তোমাদের যে অন্য মানুষকে যে খেলাধুলা চারদিকে, এটা কিন্তু আস্তে আস্তে কমাতে হবে। এই জায়গাটায় কিন্তু তোমাদেরকে খেলাধুলা করলে চলবে না। অন্য মনস্ক যদি হয়ে যাও তাহলে কিন্তু অন্যদের মতো এগোতে পারবে না। তোমাদের প্রত্যেকের বুদ্ধি আছে। সৌমজিৎ তো খুব ভালো স্টুডেন্ট, মানসও খুব ভালো, তোমরাও খুবই খুবই ভালো, কিন্তু কথা হচ্ছে তোমাদের অমনোযোগীটা একটু কাটাতে হবে, ঠিক আছে? তাহলে ফিঙ্গার অ্যাবাকাসটা আমরা কি বললাম, এটা 5, তারপরে 6 যদি দেখাই, সৌমজিৎ দেখাও 6, হ্যাঁ 6, 7, 8 হচ্ছে, হ্যাঁ হবে হবে হবে, হ্যাঁ ওটাকে চেপে ধরতে হচ্ছে না, নাহলে উঠে যাচ্ছে। বদমাস আঙুলটা খুব, এই আঙুলটা সব থেকে বেশি বদমাস, হ্যাঁ উঠে যাচ্ছে, যাই হোক। আচ্ছা এবার 8 আছে, দেখো সৌমজিৎ কততে আছে এখন আঙুলটা কিন্তু, হ্যাঁ এবার কততে আছে 8 নাকি? আদিত্য তুমি দেখাও দেখি আমাকে 8, হ্যাঁ ধরতে হচ্ছে না, নাহলে উঠে যাচ্ছে, বদমাস বল। আচ্ছা কোনটা ধরেছো তুমি? লিটল ফিঙ্গার, ঠিক আছে। আচ্ছা তুমি আমাকে মাইনাস এখান থেকে 6 করে দেখাও, -6, ধরো চেপে ধরো, উঠে যাচ্ছে বদমাস। -6 সৌমজিৎ করে দেখাও দেখি, হ্যাঁ আচ্ছা নাও এখন অ্যান্সার -6 করো, হ্যাঁ এখন অ্যান্সার কত আছে?
-6। 2 2।
2, very good. মানে আঙুলগুলো দুষ্টুমি করছে কিন্তু ব্রেন ঠিক আছে।
আঙুলগুলো একটা তুলতে গিয়ে আরেকটা তুলে দিচ্ছে, উঠে উঠে যাচ্ছে আর কি, তুলে দিচ্ছে না, চেষ্টা করছে আঙুল ধরে মানে আটকে রাখার, কিন্তু উঠে যাচ্ছে। যাই হোক, এটা আস্তে আস্তে হয়ে যাবে, আমরা ব্রেন জিম যখন করবো হয়ে যাবে, ঠিক আছে? তো তাহলে এখন আপাতত 2 আছে, তোমরা ফিঙ্গার অ্যাবাকাস বাড়িতে মাঝে মাঝে ইউজ করো, ব্যবহার করো, এবং অ্যাবাকাস টুল ঠিকভাবে ব্যবহার করতে শেখাবো ওটা, ঠিক আছে, কিভাবে ইউজ করতে হবে। এবার আমরা করবো কি, ব্রেন জিম। তোমাদের ব্রেন জিমে একটু দুর্বলতা আছে। প্রথমে কি করতে হয়, আমরা একটা ব্রেন জিম দেখিয়েছিলাম, এইভাবে আঙুলটাকে ধরে, আঙুলের আঙুলের মাথায় ধরে একটা করে আঙুল ফ্রি করব, মানে ছেড়ে দেবো। এই যদি এরকম করে ধরো তাহলে কিন্তু হবে না, ফুলিয়ে ধরতে হবে, ধরে মুভ করতে হবে, একটা টাইম ধরে মুভ করতে হবে, ঠিক আছে, এভাবে করতে হবে। আর এখন আমরা প্র্যাকটিস করছি না, জাস্ট দেখাচ্ছি। হ্যাঁ, এবার দেখো এইভাবে যখন হয়ে গেল তখন উল্টো রিভাইজ করব, রিভার্স করে দিয়ে আমরা আবার কিন্তু এটা যখন হয়ে গেল ছেড়ে দেবো। নেক্সট ফিঙ্গার এটা করবো, তোমাদের ফোকাস থাকবে কিন্তু ফিঙ্গারের দিকে, ঠিক আছে, অন্যদিকে নয়। বললাম, এবার আবার রিভার্স করবো উল্টো দিকে, হলো, এইভাবে করব। নেক্সট আবার পরের ফিঙ্গার এভাবে করব। একটা টাইম, একই টাইম হবে কিন্তু, যদি আমি একটা 10 সেকেন্ড করি পরেরগুলো 10 সেকেন্ড হবে। একবার যদি ঘোরাই সামনের দিকে তাহলে 10 সেকেন্ড ঘোরাবো, আবার যখন উল্টো দিকে ঘোরাবো তখন আবার 10 সেকেন্ড করব, ঠিক আছে। একইভাবে পরের ফিঙ্গার তাই, কোনো কোনো ফিঙ্গারে একটু অসুবিধা হতে পারে মেবি, কিন্তু সেটাকে ট্রাই করতে হবে, ঠিক আছে। আবার উল্টো দিকে ঘোরো, তো এইভাবে ঘোরাতে ঘোরাতে তোমাদের ব্রেন জিমটা করতে হবে। নেক্সট লিটল ফিঙ্গার যখন যাবে তখন একটু দেখবে মুভ হয়ে যাবে, তা খুব ইজিলি হবে আর কি। তারপরে উল্টো দিকে আবার ঘুরিয়ে এটাকে শেষ করবো। তো এই কিছু কিছু ব্রেন জিমগুলো তোমাদেরকে কিন্তু প্র্যাকটিস করতে হবে বাড়িতে, ঠিক আছে। তাহলে আপাতত আমরা ফিঙ্গার অ্যাবাকাস করেও কি করব, ক্যালকুলেশন করতে পারবো, তাই তো? খুব অল্প সময়ের মধ্যে, যখন অ্যাবাকাস টুল থাকবে না এবং তোমরা এখন সদ্য শিখছো, তার জন্য তোমাদের ফিঙ্গার অ্যাবাকাসটা এখন বেস্ট টুল হিসাবে দেখতে পারো তোমরা, ঠিক আছে। তো যাই হোক, ঠিক আছে, যাও। এরপরে আমরা কি করব, ব্রেন জিম করবো, তাই তো? আর নেক্সট দিন থেকে একটু বলবো সবাইকেই, হ্যাঁ, তোমরা একটু ফুল প্যান্ট পরে আসবে, হ্যাঁ, তোমরা ফুল প্যান্ট পরে আসবে, ফুল প্যান্ট পরে আসবে। কোনটা গো? হ্যাঁ ঠিক আছে, ওরকম।
আমরা সবাই করে
তাহলে দেখি, বন্ধ করে দিই।